আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে আছি আপনার হচ্ছে আজকে আপনার হচ্ছে 24/7/2025 কালীগঞ্জ শুকনা মরিচের পাইকারি বাজার। এখানে দেখতে পাচ্ছেন যে এক মরিচটা আছে, এটা আপনার হচ্ছে কারেন্ট মরিচ, ঠিক আছে? লাল টকটকে ঝনঝনে শুকনা 100 100 কালার হবে। কারেন্ট মরিচের রেটটা আজকে যাইতেছে আপনার হচ্ছে মাথাটা 6000 থেকে 6600 700 টাকা এর ভিতরে, এবং মিডিয়াম কোয়ালিটি যাইতেছে 5500 থেকে 6000 6200 এমন যাইতেছে, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কম দামের একটি মরিচ দেখাবো। এখানে আপনার ফটকা মরিচ, আপনার হচ্ছে এই ফটকা মরিচটির রেট যাইতেছে 1500 থেকে 2500 টাকা মন, আপনার হচ্ছে 40 কেজিতে মন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন লাল এবং সাদা আছে এখানে 50-50 দেখতে পাচ্ছেন। 50 আপনার হচ্ছে 50% লালই, আর হলো আপনার 30 থেকে 40% আপনার হচ্ছে সাদা হবে, ঠিক আছে। তারপরে আপনাদের এই যে এখানে যে মরিচগুলো আছে এই মরিচগুলো একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এইগুলো দেখতে পাচ্ছেন আপনার 100 100 কালার হবে। এই মরিচটা আপনার দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি মরিচ। এই মরিচটা আপনার হচ্ছে জিরা মরিচ বলে বা বিন্দু মরিচ বলে, ঠিক আছে। তো এই মরিচটির রেট যাইতেছে আজকে আপনার হচ্ছে 5000 থেকে 5600 700 টাকা পর্যন্ত যাইতেছে, ঠিক আছে। একটু বাজার বাড়তি এখন। তারপরে এখানে যে মরিচটি দেখতে পাচ্ছেন, এই যে এখানে লাল টকটকে ঝনঝনে শুকনো 100 100 কালার হবে। এই দেখতে পাচ্ছেন জিরা মরিচ বা বিন্দু মরিচ নামে চিনে থাকেন। এই জিরা মরিচের রেট যাইতেছে আপনার হচ্ছে মাথাটা আপনার যাইতেছে 5200 থেকে আপনার হচ্ছে 5500 5600 750 পর্যন্ত যাইতেছে, এবং মিডিয়াম কোয়ালিটি যাইতেছে আপনার হচ্ছে 4500 থেকে 5000 টাকা, ঠিক আছে। তারপরে এখানে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে আরেকটা আপনার হচ্ছে মোটা মরিচ, ঠিক আছে। এই মোটা মরিচের রেটটা আজকে যাইতেছে আপনার হচ্ছে 4200 থেকে 4400 4500 টাকার ভিতরে যাইতেছে আপনার হচ্ছে পাবনা সেকা মরিচ যেটা বলে, ঠিক আছে। আর এটি দেখতে পাচ্ছেন জিরা মরিচ। এই জিরা মরিচটা এবং কারেন্ট মরিচটার আপনার হচ্ছে বাজার যাইতেছে। এটা দেখতে পাচ্ছেন আপনার এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে কারেন্ট মরিচ, ঠিক আছে। কারেন্ট মরিচের রেট যাইতেছে আপনার হচ্ছে মাথাটা যাইতেছে আপনার হচ্ছে 6000 থেকে 6600 700 টাকা পর্যন্ত যাইতেছে এক নাম্বার কোয়ালিটিটা। এখানে দেখতে পাচ্ছেন এই যে কারেন্ট মরিচটা দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনো 100 100 কালার হবে। এই মরিচটার রেট যাইতেছে আপনার হচ্ছে 6000 থেকে 6600 700, এবং মিডিয়ামটা যাইতেছে আপনার হচ্ছে 5500 থেকে আপনার হচ্ছে 6000 টাকা, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর 66 জেলায় কুরিয়ারের কন্ডিশনে এই মরিচগুলো যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। এনারা আপনার হচ্ছে 66 জেলায় কুরিয়ারের কন্ডিশনে শুকনো মরিচগুলো দিয়ে থাকে। মেসার্স ইবনা ট্রেডার্স, হ্যাঁ, আপনার হচ্ছে পঞ্চগড় রজুল্লি বাজার, ঝলে রোড, পঞ্চগড়। দেখতে পাচ্ছেন আজকে আপনার হচ্ছে কালীগঞ্জ হাট থেকে আপনাদের হচ্ছে আপডেটটি জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো আপনারা হচ্ছে এই ইবনার ট্রেডার্স থেকে মরিচগুলা ক্রয় করতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেকটি কোয়ালিটির মরিচ দেখতে পাচ্ছেন, একদম লাল টকটকে ঝনঝনে শুকনো 100 100 কালার হবে। এই মরিচগুলো ৬৪ জেলায় কুরিয়ারে কন্ডিশনে নিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এনারা আপনার হচ্ছে অনেক দিন যাবত আপনার হচ্ছে মাল দিয়ে থাকে। অনেক ব্যবসায়ী ভাই বোন আছে যারা ইবনা ট্রেডার্স থেকে মাল কিনে অনেক লাভবান হয়েছে। আপনারা হচ্ছে মাল ক্রয় করে ব্যবসা শুরু করতে পারবেন, যা ব্যবসায়ী ভাই বোন আছেন তারা নিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে জিরা মরিচ। জিরা মরিচ লাল টকটকে ঝনঝনে শুকনো। জিরা মরিচটার এখন বর্তমানে প্রচুর চাহিদা, এই জন্য বাজার একটু বাড়তি, ঠিক আছে। আপনার ৫২০০ থেকে ৫৬০০ ৭০০ টাকা পর্যন্ত, ৮০০ টাকা পর্যন্ত আজকে গেছে বাজার, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ঢিপলি করা হয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে মরিচটা আছে, এটা আপনার হচ্ছে পাবনায়া মোটা মরিচ আর কি, ঠিক আছে। পাবনায়া মোটা মরিচ যেটা, এটা রেট যাইতেছে ৪২০০ থেকে আপনার ৪৪০০ ৪৫০০ টাকা পর্যন্ত যাইতেছে। হ্যাঁ, এটা আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে। এইটি বাস দেখতে পাচ্ছেন এটি আপনার হচ্ছে জিরা মরিচ। হ্যাঁ, জিরা মরিচটার রেট যাইতেছে, মাথাটা যাইতেছে ৫২০০ থেকে ৫৬০০ ৭০০ এবং মিডিয়ামটা যাইতেছে ৪৫০০ থেকে ৫০০০, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন মরিচগুলা এখন আপনার হচ্ছে এই মালগুলো আপনার হচ্ছে কুরিয়ারে যাবে, এই জন্য এখানে আপনার বস্তা করা হচ্ছে, ঠিক আছে। আর এটি দেখতে পাচ্ছেন ১০০ ১০০ কারেন্ট, এক নাম্বার কারেন্ট মরিচ দেখতে পাচ্ছেন। কারেন্ট মরিচটার রেট যাইতেছে ৬০০০ থেকে ৬৬০০ ৭০০ টাকা পর্যন্ত গেছে আজকের বাজারে। তো যারা আপনার হচ্ছে মাল ক্রয় করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এনারা ৬৪ জেলায় কুরিয়ারে কন্ডিশনে মরিচ দিয়ে থাকে। তো অবশ্যই কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই মরিচের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর দেখাবো অন্য কোনো ভিডিওতে। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘস্থায়ী কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে। তো আপনারা যারা ৬৪ জেলায় কুরিয়ার কন্ডিশনে মরিচগুলো নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইবনার ট্রেডার্স, তারা আপনার হচ্ছে ৬৪ জেলায় কুরিয়ারে মাল দিয়ে থাকে, ঠিক আছে। ধন্যবাদ, সালামু আলাইকুম।